তিনটার মধ্যে ভিসি মাসুদ যে ঘোষণাটি দিয়েছে দিয়েছে সিন্ডিকেট মিটিং থেকে, সেটিকে সরকারি হস্তক্ষেপের মাধ্যমে সেখান থেকে সরিয়ে তাকে পদত্যাগ, যদি পদত্যাগ করতে সমর্থ না হয় তাকে ক্ষমতা বলে অপসারণ করতে হবে। কুয়েটে যে সকল শিক্ষার্থীরা অনশন আছে তাদের মধ্যে বেশ অনেকজন খুবই ক্রিটিক্যাল ক্রিটিক্যাল সিচুয়েশন আছে, বাকিদের অবস্থাও ধীরে ধীরে অবনতি হচ্ছে। তারা প্রায় চল্লিশ ঘন্টা যাবৎ কোনো রকমের পানীয়, কোনো রকমের খাবার না করে আছে। আমরা কোনোভাবেই আমাদের কোনো শিক্ষার্থী মৃত্যুর মুখে চলে যাক আমরা সেটি চাই না। আমরা আশা করছি শিক্ষার্থীদের জীবন একজন শিক্ষকের অহমিকার থেকে বড় হবে। একজন শিক্ষকের অহমিকা, অহংকার এবং দেমাগের থেকে এই প্রায় ত্রিশ জন শিক্ষার্থী যারা কুয়েটে অনশন করছে, ঢাকা ইউনিভার্সিটিতে প্রায় বিশ জন শিক্ষার্থী অনশন করছে, সারা বাংলাদেশে আরো বহু শিক্ষার্থী অনশন করছে। এই সকল শিক্ষার্থীদের জীবন যে কখনো একজন শিক্ষকের এই দেমাগ এবং অহমিকা বড় হয়ে উঠবে না বলে আমরা আশা করছি। আমরা গণমাধ্যম কর্মীদের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ জানাবো, অন্তর্বর্তীকালীন সরকারের বৈধতা এই শিক্ষার্থীরাই, এই ছাত্ররাই জীবন বাজি রেখে আন্দোলন করে আপনাদেরকে ক্ষমতায় এনেছে এবং এই ছাত্ররাই বিভিন্ন স্থানে আন্দোলন করে ফেসিবাদকে ফেসিবাদের পতন ঘটিয়েছে। আপনারা এই ছাত্রদের পক্ষে কাজ করুন, কোনোভাবেই ছাত্রদের পক্ষের বাইরে গিয়ে কোনো রাজনৈতিক দল কিংবা অন্য কোনো গোষ্ঠীর এজেন্ডা বাস্তবায়নের চেষ্টা আপনারা করবেন না। সেই চেষ্টা করে এই শিক্ষার্থীদেরকে অভ্যুত্থান করছি, এই বিপ্লবী শিক্ষার্থীদেরকে মৃত্যুর মুখে ঠেলে দিবে বলে আমরা আশা করছি। আমরা গত ফেসিবাদের রেজিমে দেখেছি যে একই কায়দাতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের মধ্যে কিছু দলান্ধ শিক্ষক এরকম করে ছাত্রদের উপরে নানাভাবে নির্যাতন চালিয়েও তারা কোনোভাবেই কখনোই কোনো অনুশোচনা প্রকাশ করেনি এবং তারা পথ আঁকড়ে থাকার একটি প্রচেষ্টা, একটি দেমাগ আমরা তাদের মধ্যে লক্ষ্য করেছি। একই রকম একই জিনিস আমরা ভিসি ডক্টর মাসুদের ক্ষেত্রে লক্ষ্য করছি, তিনি হয়তো কোনো একটি দল কিংবা কোনো একটি গোষ্ঠীর আহ বিশ্বাস অর্জন করতে পেরে, কোনো একটি গোষ্ঠীর আস্থা অর্জন করতে পেরে তাদের সেই আস্থায় তিনি এরকম করে শিক্ষার্থীদের শিক্ষার্থীরা যখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছে, একের পর এক অসুস্থ হচ্ছে, তবুও তিনি পথ ছাড়ছেন না। আমরা এটাকে নিন্দা জানাচ্ছি। আমরা বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ যে আমরণ অনশন কর্মসূচি চলছে, এখানে প্রচুর রোদ, তাপমাত্রা বেড়ে চলছে, খুলনাতে ছেচল্লিশ ডিগ্রি তাপমাত্রা চলছে। আমরা এই আমরণ অনশন কর্মসূচি চালিয়ে যাব এবং শিক্ষার্থীরা যে সারা দেশে ব্লকেড ঘোষণা করেছে এবং অনশন করছে, আমরা তাদের প্রতি পূর্ণ সমর্থন জ্ঞাপন করছি। আমরা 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 যতগুলো ব্লকেড কর্মসূচি হচ্ছে আমরা শুনতে পাচ্ছি গণমাধ্যম সহ সামাজিক মাধ্যমে সবগুলো আমাদের নৈতিক সমর্থন আছে।
প্রশাসনের কারো যোগাযোগ করেছে কিনা, তাদের সাথে আপনাদের কোনো কথা হয়েছে?
জি জি।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.